বড়থনি একাদশী ব্রত পালন চারই মে শুধুমাত্র নিউজিল্যান্ড ব্রত পালন করতে হবে পাঁচই মে বৈশাখ কৃষ্ণপক্ষে আর একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বাকি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বোরথনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা শোক লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাত্মা ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক ব্রথুনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহুলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকেও অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরধুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণক্ষয় তাদের নরক যতনা ভোগ করতে হয় তাই কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুথনি ব্রত পালনে পালনকারী কন্যাদান থেকেও বেশি কিন্তু বরুথনি ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্নের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর মধু তৈল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথুনি ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসর রাত্রে জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরথুনি একাদশী ব্রতকথার শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণে করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপ্রাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকগতি হয় হরে কৃষ্ণ তো একাদশী করার জন্য কিছু নিয়মাবলী অবশ্যই পালন করতে হবে একাদশীর আগের দিন পরের দিন এবং একাদশীর দিন সকল প্রকার আর বর্জন করতে হবে পরনিন্দা পরচর্চা যাবতীয় জিনিস বর্জন করতে হবে কুসঙ্গ চা পান বিড়ি সিগারেট মাদকজাত দ্রব্য এইসব বর্জন অবশ্যই করতে হবে এবং এবং দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুবার আহার মৈথন পরিত্যাগ করতে হবে দ্রুত কীড়া নেশাজাত দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথন ক্রোধ মিথ্যা বাক্য একাদশীর দিন অবশ্যই বর্জনীয় এবং দ্বাদশের দিন দিনও এগুলি বর্জন অবশ্যই করতে হবে তবে কি না একাদশীর ফলটা আপনি পাবেন তো একাদশী দিন কী কী করা যাবে বা কি কি খাওয়া যাবে একাদশীর দিন অবশ্যই খাওয়া যাবে দুধ মিষ্টি আলু রাঙ আলু যাকে বলা হয় এছাড়া কাঠবাদাম কাজু এসব খাওয়া যাবে অবশ্যই সাবর পায়েস আলুর পায়েস এসব সবই খাওয়া যাবে তো যারা নির্জলা করতে পারবেন তাদের পক্ষে অতি উত্তম এবং কেউ কেউ ফলাহার করে থাকতে পারেন কেউ কেউ সাকার করতে পারেন যারা যেটা সুবিধা মনে করবেন সেটা করবেন তো অবশ্যই একাদশীর দিন যেগুলো বর্জন সেগুলো অবশ্যই বর্জন করবেন আর যে সবজি কথা বলেছি সাকারের কথা বললাম সেগুলো অবশ্যই বিশুদ্ধ তেল বা সূর্যমুখী তেল দিয়ে করতে পারবেন কিংবা ঘি দিয়ে করতে পারবেন এছাড়া কোনো তেল ব্যবহার করা যাবে না সয়াবিন এসব তেল বর্জন করতে হবে যারা নির্জলা করতে পারবেন তাদের পক্ষে অতি উত্তম আর যারা পারবেন না তারা সাকার করে খেতে পারেন হরে কৃষ্ণা তো এখন আমি আপনাদের সামনে সারা বিশ্বের পাওনের সময়সূচিটি প্রেরণ করছি আপনারা দেখুন পশ্চিমবঙ্গ পাঁচটা দুই থেকে দিল্লি পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা চার মুম্বাই মহারাষ্ট্র ছটা আট থেকে দশটা ছাব্বিশ পুনে মহারাষ্ট্র ছটা পাঁচ থেকে দশটা বাইশ নাগপুর মহারাষ্ট্র পাঁচটা চল্লিশ থেকে দশটা চেন্নাই তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে নটা উনসার ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা একষট্চল্লিশ থেকে নটা তেত্রিশ বিহার পাঁচটা দশ থেকে নটা তেত্রিশ ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নটা চৌত্রিশ ছত্রিশগড় পাঁচটা উনত্রিশ থেকে নটা ঊনপঞ্চাশ শিলং মেঘালয় পাঁচ চারটা তেতাল্লিশ থেকে নটা সাত গোয়াটি আসাম চারটা বিয়াল্লিশ থেকে নটা সাত মণিপুর চারটা ছত্রিশ থেকে আটটা উনষাট মিজোরাম চারটা বিয়াল্লিশ থেকে নটা চার সিকিম চারটা তিপান্ন থেকে নটা ঊনষাট বৃন্দাবন পাঁচটা ছত্রিশ থেকে দশটা তিন ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা সা সাতান্ন থেকে দশটা দশ হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা চার আগরতলা ত্রিপুরা চারটা সাতচল্লিশ থেকে নটা দশ গুজরাট ছটা দশ থেকে দশটা একত্রিশ কেরালা ছটা পাঁচ থেকে দশটা ষোলো রাজস্থান উত্তরাখণ্ড পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্ন মায়ানমার ছটা চৌত্রিশ থেকে দশটা তিপ্পান্ন পাকিস্তান পাঁচটা পনেরো থেকে নটা আটচল্লিশ মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারো সতেরো সিঙ্গাপুর ছটা ছাপ্পান্ন থেকে দশটা উনষাট ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা পঞ্চাশ বুনেই ছটা সাত থেকে দশটা তেরো থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট কম্বোডিয়া পাঁচটা উন উনচল্লিশ থেকে ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা পঞ্চাশ বুনেই ছটা সাত থেকে দশটা তেরো থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট কম্বোডিয়া পাঁচটা উনচল্লিশ থেকে নটা একান্ন ভিয়েতনাম পাঁচটা তেইশ থেকে নটা তেতাল্লিশ ফিলিপাইন পাঁচটা একত্রিশ থেকে নটা পঁয়তাল্লিশ তাইওয়ান পাঁচটা পনেরো থেকে নটা আটত্রিশ জাপান পাঁচটা সাতাশ থেকে নটা কুড়ি দক্ষিণ কোরিয়া পাঁচটা বত্রিশ থেকে দশটা দশ মঙ্গোলিয়া ছটা আঠাশ থেকে এগারোটা বাইশ বেইজিং চীন পাঁচটা নয় থেকে নটা পঞ্চাশ হংকং পাঁচটা আটচল্লিশ থেকে দশটা নয় অস্ট্রেলিয়া ছটা তেতাল্লিশ থেকে দশটা চোদ্দো নিউজিল্যান্ডে বোত পালন করতে হবে পাঁচই মে ওমান পাঁচটা উনত্রিশ থেকে নটা বাহান্ন জর্ডান পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা সতেরো সাইপ্রাস পাঁচটা একান্ন থেকে দশটা ছাব্বিশ রাশিয়া চারটা সাঁত্রিশ থেকে নটা পঞ্চাশ সুইডেন তো অবশ্যই একাদশী যেদিনকে পালন সেদিনকে পালন করুন আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে কোন দিন কোন জায়গায় ব্রত পালন করতে হচ্ছে হরে কৃষ্ণ জায় রাধে হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে তো অবশ্যই একাদশীর দিন অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন ভগবানের নিকটে বসুন মন্দিরে যান ভগবানের দর্শন করুন কৃপা লাভ করুন ভগবানের তো অবশ্যই পুজো বিধি পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন অবশ্যই মাদকজাত দ্রব্য বর্জন করবেন একাদশীর আগের দিনও পরের দিন এবং একাদশীর আগের দিনও পরের দিন কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের পদ্ধত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবেন দ্রুত কিরা নেশাজাতীয় দ্রব্য দ্রীবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয় একাদশীর পরের দিনও কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা বাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনও পরিত্য তো অবশ্যই একাদশীর দিন ও পরের দিন এই নিয়মগুলি পালন করে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন এবং যার যেনারা নিজেদেরকে দুর্ভাগা বলে মনে করেন তেনারা তো অবশ্যই একাদশী পালন করুন এবং ভগবানের লাভ করুন হরে কৃষ্ণা প্রেমসে বলুন রাধে রাধে হরে বোল হরে বোল হরে কৃষ্ণা